কি কি কইলা? না, আমি তো চুরি করি নাই, কিন্তু কমু না এরকম না, আমি তো চুরি করি নাই, কমু না বইলে যে ওখান থেকে নিয়ে যে দৌড়টা দেয় না, মানে আমি জাস্ট মানে বলতে চাই যে লাইফে যদি সারা জীবন কাউকে একটা অবস্থানে দাঁড় করানো হয়, আমি বলবো যে শাবনূর আপুকে আবারও ফেরত এসে আমাদের এখানে কাজ করা উচিত।
মানে পাখিটা নিয়ে আবার দৌড় দিয়ে যায় না,
শাবনূরকে শাকিব খানের মা বললেন, মা কেমন আছো? অনেকদিন তোমার মিষ্টি কণ্ঠ শুনি না। শাবনূর বললেন, এই তো আন্টি, খুব ভালো আছি, দোয়া করবেন, হাতে কয়েকটি কাজ আছে, রঙ্গনা সিনেমা নিয়ে ব্যস্ত রয়েছি। এদিকে এত কিছুর পরও একটি বিষয় নিয়ে খুব মন খারাপ হলো। শাকিব খানের মা জিজ্ঞেস করলেন, কি নিয়ে মন খারাপ হলো? শাকিব খানের মাকে শাবনূর বললেন, আন্টি আপনারা যে ডিসিশনটা নিলেন, শাকিবের আবারও বিয়ে দিতে যাচ্ছেন, বিষয়টি আপনারা কি ভেবে চিন্তে নিচ্ছেন? আমার তো মনে হয় শাকিবের তৃতীয় বিয়ের ডিসিশনটা ওর লাইফের একটি বড় ভুল হবে। একটা মানুষ ওর আগের যত ভুল ছিল, সময়ের সাথে সাথে ওকে কিন্তু সবাই এখন গ্রহণ করেছে। একটা সময় ছিল একটা শ্রেণীর মানুষই শুধু শাকিবের সিনেমা দেখত, এখন কিন্তু সিনেপ্লেক্সগুলোতে যেয়ে দেখবেন সবাই কিন্তু শাকিবকে সুন্দরভাবে গ্রহণ করেছে। উচ্চবিত্ত মধ্যবিত্ত থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ এখন কিন্তু শাকিবকে পছন্দ করে। আমার মনে হয় শাকিবের এত সুন্দর একটা সময় চলছে, এই সময়ে শাকিবের তৃতীয় বিয়ের ব্যাপারটা তার স্টারডাম নষ্ট করবে। অনেকেই আবার শাকিবকে গালাগালি করবে, আর আমি বন্ধু হিসেবে শাকিবের এই বিষয়টা মেনে নিতে পারবো না। ওকে যখন সবাই খারাপ কথা বলবে, আপনার কি শুনতে ভালো লাগবে আন্টি? তাছাড়া একটু ভেবে দেখুন, অপু বিশ্বাস কি করেনি এই সংসারের জন্য? আপনার ছেলে এই বাড়িতে যখন থাকতো না, তখনও কিন্তু আপনাদের খোঁজ খবর নিয়েছে। এটা তো আমার চেয়ে ভালো আপনারা জানেন কতটা কেয়ারিং একজন মানুষ। এখনো পর্যন্ত সে শাকিবকে ভালোবাসে। একটা ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝি সে শাকিবকে মাফ করে দিয়েছে। সে কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে এসে বলেছে শাকিবের সঙ্গে তার ভুল বোঝাবুঝি ছিল, এখন আর নেই। সে এখন শাকিবকে ক্ষমা করে দিয়েছে এবং শাকিবও ক্ষমা করে দিয়েছে। তাহলে যদি তারা একজন একজনকে ক্ষমা করেই দেয়, তাহলে একসঙ্গে সংসার করলে কি দোষ? শাকিব খানের মা বললেন, মা আমি তো সবই বুঝি, আমি নিজেও অপুকে খুবই ভালোবাসি, অপুর চোখের কান্না আমি সহ্য করতে পারবো না।